Welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য প্র্যাকটিস সেট 7 নিয়ে চলে এসেছি, West Bengal constable GK practice set. তো আশা করি তোমাদের প্র্যাকটিস সেটগুলো ভালো লাগছে এবং যারা নতুন আছো চ্যানেলে আজকে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরপরে যত দিন যাবে আস্তে আস্তে কোশ্চেন লেভেল তত স্ট্যান্ডার্ডিটি বাড়বে কোশ্চেনের। এখন হয়তো কোশ্চেন সহজ থেকে আস্তে আস্তে আমি কঠিনের দিকে যাচ্ছি। সমস্ত রকম কোশ্চেন তুমি এখানে প্র্যাকটিস করতে পারবে। জিকেতে তোমাদের এটুকু গ্যারান্টি দিতে পারি, আমার যদি সিরিজ কমপ্লিট করো কেউ ঠিকঠাকভাবে যদি পড়াশোনা করো সেই লাইফে, সে 20+ স্কোর তার থাকবে। WBP পরীক্ষা আস্তে আস্তে তার 20+ স্কোর চলে আসবে। আমি শুধুমাত্র জিকে নয়, এখানে কারেন্ট অ্যাফেয়ার্সও আমি কমপ্লিট করাবো। যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের পরীক্ষায় আপকামিং এক্সাম যেটা দেবে তোমরা, সেখানে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কমন পাবে। ওকে, চলো শুরু করি আজকের ফার্স্ট কোশ্চেন। দেখো, বেশি কথা না বাড়িয়ে প্রথম কোশ্চেন দেখো কি বলেছে, বাংলার কোন নবাবের সময় ব্রিটিশরা দ্বৈত শাসন ব্যবস্থা বা ডুয়াল গভর্নমেন্ট চালু করে? তাহলে ডুয়াল গভর্নমেন্ট চালু করে কত সালে আমরা দেখো, বাংলায় কোন নবাবের সময় ব্রিটিশরা দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে? তাহলে আমরা দেখো নাজিমুদ্দৌলা, সিরাজদৌল্লা, মীর কাসিম নাকি মীর জাফর। তাহলে সঠিক অ্যান্সার কী করবো আমরা? নাজিমুদ্দৌলা। ওকে, তাহলে সঠিক অ্যান্সার নাজিমুদ্দৌলা। এবার তাহলে আমাদের জানতে হবে যে এই দ্বৈত শাসন ব্যবস্থাটা কবে চালু হয়। দেখো, দ্বৈত শাসন ব্যবস্থা আমাদের চালু হয়েছিল 1765 সালে, ঠিক বক্সারের যুদ্ধের পরে। বক্সারের যুদ্ধের পরে। এবার বক্সারের যুদ্ধের পর, বক্সারের যুদ্ধ তাহলে কবে হয়েছিল আমাদের? আমরা জানি 1764 সালে আমাদের বক্সারের যুদ্ধ হয়েছিল। এবার এই বক্সারের যুদ্ধের সময় যে আমাদের দেখবে বক্সারের যুদ্ধে আমরা সাধারণত আমাদের যে সেই সময় বাংলার নবাব, অযোধ্যার নবাব এবং ভারতের যে সময় মোগল সম্রাট ছিলেন, মোগল সম্রাট, এই তিনজনের সম্মিলিত বাহিনী কিন্তু ইংরেজদের কাছে পরাজিত হয়। ঠিক আছে, যার ফলে কি হয়, এলাহাবাদের সন্ধি হয়। এই 1765 সালে এলাহাবাদের সন্ধি হয়। এলাহাবাদের সন্ধি দুটো সন্ধি হয়, একটা ফার্স্ট সন্ধি হয় 12ই আগস্ট আর সেকেন্ড সন্ধি হয় 16ই আগস্ট। এই দুটো সন্ধির ফলে আমাদের এই যে 16ই আগস্ট যে এলাহাবাদের দ্বিতীয় সন্ধিটা হয়, সেই সময় আমাদের দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়। ওকে, এবার এর ডিটেলস বুঝতে গেলে আমাদের প্রচুর সময় লাগবে এবং সেটা পুরো থিওরি ক্লাস দরকার, একটা ক্লাসে তবে এটা পুরো ডিসকাস করা যাবে। ওকে, যেহেতু আমি এমসিকিউ করছি, যেটুকু তোমাদের ইনফরমেশান এখান থেকে দেওয়ার দরকার ছিল সেটুকু জানালাম। দেখো, 16ই আগস্ট হচ্ছে আমাদের এই দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়। ঠিক আছে, তাহলে দ্বৈত শাসন ব্যবস্থার পরবর্তী ক্ষেত্রে কবে দ্বৈত শাসন ব্যবস্থা ভারত মানে দ্বৈত শাসন ব্যবস্থা উঠে যায়? তো দ্বৈত শাসন ব্যবস্থা উঠে যায় দেখো, এই লর্ড ক্লাইভের আমলে দ্বৈত শাসন ব্যবস্থা কিন্তু চালু হয়, লর্ড ক্লাইভ। আর দ্বৈত শাসন ব্যবস্থা আমাদের উঠে যায় হচ্ছে ওয়ারেন হেস্টিংস।
ওয়ারেন হেস্টিংস 1772 সালে। ওকে, তো দ্বৈত শাসন ব্যবস্থা কবে উঠে যায়? 1772 সালে। আর কবে চালু হয়? 1765 লর্ড ক্লাইভের আমলে। ঠিক আছে, চলো এবার নেক্সট কোশ্চেনে আসি। কিসের জন্য অন্তঃসলিলা শব্দটি ব্যবহৃত হয়? অন্তঃসলিলা বা ইন্টারফ্লুয়েব শব্দটি ব্যবহৃত হয়। দেখো ইন্টারফ্লুয়েব এটা হচ্ছে অন্তঃসলিলা বা ইন্টারফ্লুয়েব, এটা হচ্ছে দুটো নদীর মধ্যবর্তী যে জায়গাটি থাকে, উঁচু জায়গাটি, অর্থাৎ যে দুটো নদীর যে মাঝের যে উঁচু জায়গাটা, যেখানে জল থাকে না বা জল জমে না, উঁচু জায়গাটা, সেটাকে বলা হয় ইন্টারফ্লুয়েব, অন্তঃসলিলা। এটাকে আর একটা নামও বলা হয় দোয়াব, দোয়াবও বলা হয়। তাহলে এখানে কি বলবো আমরা? দুই নদীর মধ্যবর্তী উঁচু জমি। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম গানটি কে রচনা করেন? দেখো বন্দে মাতরম গানটি কে রচনা করেন? সবার জানা কোশ্চেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র নাকি মাইকেল মধুসূদন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কত সালে এটি লেখা হয়েছিল? 1882 সাল। ওকে, 1882 সাল। চলো নেক্সট কোশ্চেন আসি। গড পার্টিকল নামে পরিচিত উপাদানটি কি? দেখো গড পার্টিকল নামে পরিচিত উপাদান, তাহলে এখানে দেখো নিউট্রন, হিগস বোসন, ফোটন নাকি গ্লুয়ন? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে হিগস বোসন। এই বোসন নামটা এসেছে আমাদের বাঙালি বৈজ্ঞানিক সত্যেন্দ্রনাথ বোস। এই বোসের টাইটেল এখান থেকে আমাদের বোসন কথাটা এসেছে, বা হিগস বোসন কণা। ঠিক আছে, চলো এবার নেক্সট কোশ্চেন আসি। দেখো তোমাদের আমি ফ্রি ক্লাস করাচ্ছি মানে এই নয় যে ফ্রির মতো ক্লাস করাচ্ছি। ফ্রি ক্লাস কিন্তু একদম ক্লাসের কন্টেন্ট বলো বা ক্লাস বলো, তোমরা, আমি এটুকু বলতে পারি যে তোমাদের অনেক পেড কোর্সেও তোমরা এমন ক্লাস পাবে না, 100% আমি গ্যারান্টি দিতে পারি। আমি বহু পেড ক্লাসের ক্লাস করে দেখেছি যে যেখানে প্রচুর ভুল ভাল বকে যায় শুধুমাত্র সারাদিন ধরে, আলটিমেটলি যেটা আমাদের প্রয়োজন সেই জায়গাটায় হিট করে না তারা। ওকে, চলো সুন্দরবন ম্যানগ্রোভ অঞ্চল, দেখো সুন্দরবন ম্যানগ্রোভ অঞ্চলকে বিশ্ব ঐতিহ্য তালিকা অর্থাৎ world heritage site, UNESCO world heritage site হিসেবে তালিকাভুক্ত করেছে সুন্দরবনকে কত সালে? তাই তো 1985, 1987, 1990 নাকি 1993? সঠিক answer 1987। UNESCO world heritage site, world heritage site. আচ্ছা, এইখানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আমাদের বর্তমানে ভারতবর্ষে কটি রয়েছে? 42টি। লাস্ট আপডেট মতো আমার যতদূর জানা আছে সেটা হচ্ছে 42টি ভারতবর্ষে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। ঠিক আছে, এই সুন্দরবন থেকে আরেকটা কোশ্চেন ইদানিং আসছে, সেটা হচ্ছে রামসার সাইট। সুন্দরবনকে কবে রামসার সাইট হিসেবে ডিক্লেয়ার করা হয়? সেটা হচ্ছে 2019 সালে। এই রামসার সাইট হচ্ছে বিশ্ব জলাভূমি, যতগুলো জলাভূমি রয়েছে সেই সমস্ত জলাভূমিগুলোকে রক্ষা করার জন্য এই রামসার সম্মেলন হয় ইরানে। ইরানে রামসার সম্মেলন হয় 1971 সালে, তো 2 ফেব্রুয়ারি।
এই 2 ফেব্রুয়ারিটাকে রামসার দিবস হিসাবে ডিক্লেয়ার করা হয় সেই তবে থেকে। আর তারপরে যেসব সাইটগুলোকে রামসার মানে রামসার সাইটের যে সম্মেলনের যে মানে উদ্দেশ্য ছিল যে বিশ্বের জলাভূমিগুলোকে রক্ষা করা, ইকোসিস্টেমকে রক্ষা করার জন্য জলাভূমিগুলোকে রক্ষা করা, তো সেই উদ্দেশ্যে যে সমস্ত জায়গাগুলোকে ওরা রক্ষার দায়িত্ব নেয় বা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয় সেটাই হচ্ছে আমরা রামসার সাইট বলি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুটো রামসার সাইট রয়েছে, একটা হচ্ছে বর্তমানে সুন্দরবন আর একটা রয়েছে পূর্ব কলকাতার জলাভূমি, পূর্ব কলকাতার জলাভূমি। ঠিক আছে, এর বাইরে কোনো কোশ্চেন হয় না এখান থেকে। চলো এবার নেক্সট কোশ্চেন আসি। হরপ্পা সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানতো না? দেখো হরপ্পা সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানতো না বলেছে। তাহলে হরপ্পা সভ্যতার মানুষ জানি আমরা লোহার ব্যবহার জানতো না, তাই তো? তাহলে হরপ্পা সভ্যতার মানুষ লোহার ব্যবহার জানতো না, তাহলে লোহার ব্যবহার কবে শুরু হয়? দেখো লোহার ব্যবহার শুরু হয় 600 থেকে 1000, সরি এটা উল্টো হয়ে গেল আমার, 1000 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে লোহার ব্যবহার। তাহলে 600 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ কোনটা হবে আমাদের? এটা হবে পরবর্তী বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ, বৈদিক যুগ। ওকে, তাহলে লোহার ব্যবহার আমরা কখন শিখেছিলাম? পরবর্তী বৈদিক যুগে। সেটা কত খ্রিস্টাব্দে? দেখো 1000 থেকে 600 বিসি, অর্থাৎ বিফোর খ্রিস্ট, খ্রিস্টপূর্বাব্দে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে আসি। ভারতের কোন শহরকে স্পেস সিটি অফ ইন্ডিয়া বলা হয়? ভারতের space city of India বলবো আমরা। দেখো এখানে বেঙ্গালুরু, অ্যান্সার কি নেবো আমরা? বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে স্পেস সিটি অফ ইন্ডিয়া বলা হয় কারণ কি বেঙ্গালুরুতে দেখো ইসরোর হেডকোয়ার্টার রয়েছে। তাহলে ইসরোর হেডকোয়ার্টার বেঙ্গালুরুতে রয়েছে, সেই হিসাবে আমরা স্পেস সিটি অফ ইন্ডিয়া বলি। তো ইসরো কবে এস্টাবলিশড হয়? 1969 সালে ইসরো এস্টাবলিশড হয়, তাই তো? তো ইসরো এস্টাবলিশড হয় 1969 সালে, এটা অবশ্যই মাথায় রাখবে। আর বেঙ্গালুরুকে আমরা সেই কারণে স্পেস সিটি অফ ইন্ডিয়া বলে থাকি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় হিসাবে অলিম্পিকে একক ইভেন্টে স্বর্ণপদক জিতেছেন? দেখো নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম ভারতীয় হিসাবে অলিম্পিকে একক ইভেন্টে স্বর্ণপদক জেতেন? অভিনব বিন্দ্রা, লীলা শর্মা, কর্ণম মল্লেশ্বরী নাকি রাজ্যবর্ধন সিং রাঠোর? তাহলে আমরা সঠিক অ্যান্সার কি নেব? অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা 2008 সালে স্বর্ণপদক জিতেছিল। তো 2001 মানে একক সিঙ্গেল ইভেন্টে, ঠিক আছে, সিঙ্গেল। তাহলে অভিনব বিন্দ্রা কোন সেক্টরের জন্য এ পেয়েছিল, কিসের জন্য? শুটিং। ও 10 metre air rifle, 10 metre air rifle শুটিংয়ের জন্য 2008 সালে ও কিন্তু স্বর্ণপদক জেতে। আর কর্ণম মালেশ্বরী, দেখো কর্ণম মালেশ্বরীর সঙ্গেও আমাদের একটা ভালো যুক্ত আছে। দেখো কর্ণম মালেশ্বরী ভারতে প্রথম ব্রোঞ্জ জেতে 2000 সালে, ভারতবর্ষের প্রথম মহিলা হিসেবে ব্রোঞ্জ পদক জেতেন অলিম্পিকে।
ঠিক আছে, তাহলে ভারতবর্ষের ইতিহাসে প্রথম ব্রোঞ্জ পদক জেতেন হচ্ছে কর্ণম মালেশ্বরী, অর্থাৎ পদক মানে মহিলা পদক জেতেন আর কি 2000 সালে, সেটা হচ্ছে কর্ণম মালেশ্বরী। চলো এবার নেক্সট কোশ্চেনে আসি। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সাংবিধানিক সংশোধনের পদ্ধতি রয়েছে? দেখো সংবিধান সংশোধনের পদ্ধতি, তাহলে আমরা এখানে অ্যান্সার দেখো 360, 368, 356 নাকি 352। তাহলে সঠিক অ্যান্সার কী নেবো আমরা? এখানে সঠিক অ্যান্সার নেবো আমরা 368। দেখো সঠিক অ্যান্সার রয়েছে 368। তাহলে 368-তে কি আমরা সংবিধান সংশোধন দেখতে পাই? তা আমাদের সংবিধান সংশোধন তিনটে পদ্ধতিতে হয়। সংবিধান সংশোধনের তিনটে পদ্ধতি রয়েছে। একটা সাধারণ সংখ্যাগরিষ্ঠতা, সংখ্যাগরিষ্ঠ, যেটাকে আমরা বলি সিম্পল মেজরিটি। সাধারণত এগুলো তো হচ্ছে লোকসভা এবং রাজ্যসভায় মোটামুটি যদি সিম্পল মেজরিটি থাকে, অর্থাৎ 50%-এর বেশি যদি ক্যান্ডিডেট সমর্থন করে, তাহলে সেক্ষেত্রে কী হয় যে আমরা সংবিধানে মোটামুটি যেসব জায়গাগুলো, যেমন রাজ্যের নাম পরিবর্তন, রাজ্যের সীমানা পরিবর্তন, এইসব জায়গাগুলো আমরা পরিবর্তন করতে পারি, অর্থাৎ সংশোধন করতে পারি। আর একটা থাকে কি স্পেশাল মেজরিটি। স্পেশাল মেজরিটির ক্ষেত্রে কী হয় দেখো, রাজ্যের যে আমাদের এটা কি সিম্পল মেজরিটি বললাম, অর্থাৎ 50%-এর বেশি, আর এক্ষেত্রে হচ্ছে 2-3, মানে 3 ভাগের 2 ভাগকে সমর্থন করতে হবে, সেটা লোকসভা এবং রাজ্যসভায়, তবেই কোনো বিল পাশ হবে। এই স্পেশাল মেজরিটিতে সাধারণত কোনগুলো এ হয় দেখো, যেমন আমাদের ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার, ভারতীয় সংবিধানের মানে মেন মেন জায়গা যেগুলো রয়েছে সেই সব, যেমন পার্ট 3, পার্ট 4, মানে ডিপিএসপি আর কি, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, এইগুলো হচ্ছে সিম্পল মেজরিটির মাধ্যমে, স্পেশাল মেজরিটির মাধ্যমে, স্পেশাল মেজরিটির মাধ্যমে পরিবর্তন হয়। আর আরেকটা থাকে আমাদের হচ্ছে যেটা হচ্ছে তুলনামূলকভাবে কঠিন, মানে একদম লাস্ট যেটা, সেটাকে বলা হয় সবথেকে কঠিন এবং রিজিড আর কি সংবিধান সংশোধন, যেটাতে থাকে কি দেখো সিম্পল এই স্পেশাল মেজরিটি তো লাগবেই, ঠিক আছে, এক্ষেত্রে স্পেশাল মেজরিটি লাগবে, অর্থাৎ 2-3 সমর্থন তো লাগবেই লোকসভা এবং রাজ্যসভায়। সেই সঙ্গে কি লাগে, আমাদের যতগুলো বিধানসভা রয়েছে তার 50% বিধানসভাতে আমাদের কোনো বিল পাশ হতে হবে, মানে যে দেখা যাচ্ছে যেটাকে সংশোধন করতে চাইছি সেই বিলটাকে যদি পাশ হয় বা সেই সংশোধনটা যদি হয় তবেই সেটা আমরা সংশোধন করতে পারি। তাহলে এইটার মানে তৃতীয় নম্বরের মাধ্যমে আমরা কোনো সংবিধানের মেনলি যে সংবিধানের সেন্ট্রাল স্টেট যে রিলেশন, তারপরে সংবিধানের সবথেকে বেসিক কাঠামো যেগুলো, মানে মেন কাঠামো যেগুলো, সেগুলো আমরা পরিবর্তন করতে আমাদের এই সংবিধান সংশোধনীটা লাগে। তাহলে আমরা সংবিধান সংশোধন দেখতে পাই 368 নম্বর ধারায়। আমরা তিনটে পদ্ধতি দেখতে পাই সংবিধান সংশোধনের, তিনটে পদ্ধতি আমরা বলে দিলাম, তোমাদের নিশ্চয়ই ক্লিয়ার হলো এই তিনটে পদ্ধতি। চলো এবার নেক্সট কোশ্চেন আসি। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? দেখো সীমান্ত গান্ধী নামে আমি নিচের লাইনে গেলাম না, দেখো অ্যান্সার কি খান আব্দুল গাফফার খান। এবার সীমান্ত গান্ধী আমরা জানি সীমান্ত গান্ধী খান আব্দুল গাফফার খানকে বলা হয়।
এবার এই সীমান্ত গান্ধী খান আব্দুল গাফফার খানের যে রাজনৈতিক দলটা সেই সময় তৈরি হয়েছিল তার নাম কী ছিল? খুদাই খিদমতগার, তাই তো? খিদমতগার, খুদাই খিদমতগার অর্থাৎ ঈশ্বরের সেবক, ঈশ্বরের সেবক, ঠিক আছে। সীমান্ত মানে ও ঈশ্বরের সেবক নামে একটি দল প্রতিষ্ঠা করেছিল। এরা সাধারণত লাল জামা পরতো, লাল পাজামা বা লাল জামা পরতো, যাই হোক লাল ড্রেস পরতো, লাল ড্রেস পরতো এরা। তো লাল ড্রেস পরতো বলে এদেরকে লাল কর্তা বাহিনীও বলা হতো, লাল কর্তা বাহিনী। তাহলে যদি আমাদের পরীক্ষায় কোশ্চেন আসে যে লাল কর্তা বাহিনী কে গঠন করেছিল, তাও আমাদের সীমান্ত গান্ধী অর্থাৎ খান আব্দুল গাফফার খান। আবার লাল জামা বা ড্রেস কে তৈরি করেছিল সেটা, এই সরি লাল জামা বলছি, ঈশ্বরের সেবক দলের কে প্রতিষ্ঠা করেছিল, তাও আমরা কি করব? খান আব্দুল গাফফার খান, ঠিক আছে। আবার এই খান আব্দুল গাফফার খান ভারতের একজন বৈদেশিক যে ভারতরত্ন পুরস্কারও পেয়েছিলেন, ঠিক আছে। চলো এবার বিশ্বের প্রথম গণতান্ত্রিক দেশ, দেখো বিশ্বের প্রথম গণতান্ত্রিক দেশ কোনটি? কোশ্চেনটা তোমাদের একটু ওয়ার্ড লাগতে পারে, কিন্তু এই টাইপের কোশ্চেন স্ট্যাটিক জিকেতে তোমাদের দিয়ে দিতে পারে এখন। তাহলে ফ্রান্স, আমেরিকা, ব্রিটেন নাকি গ্রিস? সঠিক অ্যান্সার কি নেবো আমরা? গ্রিস। দেখো বিশ্বের প্রথম গণতান্ত্রিক দেশ যদি আসে তখন হবে গ্রিস। আর যদি বলা হয় আধুনিক ভারতের প্রথম, এই আধুনিক বিশ্বের প্রথম গণতান্ত্রিক দেশ, তখন হবে আমেরিকা, ঠিক আছে। আধুনিক যে এখন বর্তমানে যে গণতন্ত্রটা রয়েছে সেই অনুসারে আমাদের আমেরিকা প্রথম হচ্ছে। আর যদি বলা হয় যে বিশ্বের প্রথম গণতান্ত্রিক দেশ তাহলে হবে গ্রিস। চলো নেক্সট কোশ্চেনে আসি। ভারতের বৃহত্তম জেলা, দেখো আয়তনের দিক থেকে বৃহত্তম জেলা, আমরা এর আগে অ্যান্সার করতাম কি কচ্ছ, বাট এখন এই কচ্ছ অ্যান্সার নেবে না। তাহলে এখন কি অ্যান্সার করবো আমরা? লেহ। কারণ 2019 সালে যখন কাশ্মীর ভেঙে গঠন করা হয়েছে তখন এই লে বর্তমানে হচ্ছে ভারতবর্ষের সবথেকে বৃহত্তম জেলা, ওকে, কাশ্মীর রিঅর্গানাইজেশনের মাধ্যমে। প্রাচীন ভারতের সপ্ততীর্থ কোনটি নয় বলেছে, দেখো সপ্ততীর্থ কাশী, অযোধ্যা, মথুরা নাকি ইলোরা। আগে ভারতবর্ষে প্রাচীন ভারতে 7টা তীর্থস্থান ছিল, ঠিক আছে। সেই 7টা তীর্থস্থানের ভিতরে বলেছে কোনটি নয় বা নিচের কোনটি নয়, সব 7টা তীর্থস্থানের ভিতরে নিচের কোনটি নয়। দেখো কাশী ছিল সপ্ততীর্থের ভিতরে পড়ে, অযোধ্যাও পড়ে, মথুরাও পড়ে, তাহলে আমাদের ছিল না কোনটা? ইলোরা। তাহলে সঠিক অ্যান্সার কী করবো আমরা? ইলোরা। চলো next question, cervical cancer. Cervical cancer বলতে সার্ভিক্যাল ক্যান্সার প্রধানত কোন ভাইরাসের কারণে হয়? তাহলে অপশানগুলো দেখো একটু, এইচআইভি, এইচপিভি, ইনফ্লুয়েঞ্জা নাকি অ্যাডিনোভাইরাস। দেখো এখানে সব মানে এইচপিভি। তাহলে সঠিক অ্যান্সার কী করবো আমরা? এইচপিভি। এইচপিভির ফুল ফর্ম হচ্ছে human papilloma virus, human প্যাপিলোমা ভাইরাস খুব ডেঞ্জার ভাইরাস। এটা কি দেখো, এটা হচ্ছে যে এটা মহিলাদের জরায়ুতে হয়, মহিলাদের জরায়ুতে এই ভাইরাসটা সাধারণত অ্যাটাক করে। তো মহিলাদের জরায়ুতে অ্যাটাক করে যে জরায়ু ক্যান্সার, বর্তমানে সবথেকে বেশি যে ক্যান্সারটি হচ্ছে সেটা হচ্ছে জরায়ু ক্যান্সার। তো সেটাই হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এটা সাধারণত অতিরিক্ত যৌন মিলনের কারণে এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস অ্যাটাক করতে পারে, ঠিক আছে। মহিলাদের জরায়ুতে যে জরায়ুজনিত যে ক্যান্সারটা হয় সেটা হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে। চলো নেক্সট কোশ্চেন আসি। নানকানা সাহিব কোথায় অবস্থিত? দেখো নানকানা সাহিব অবস্থিত অমৃতসর, লাহোর, পাঞ্জাব, পাকিস্তান নাকি পাটিয়ালা ভারত? তাহলে হচ্ছে পাঞ্জাব পাকিস্তান। সঠিক অ্যান্সার পাঞ্জাব পাকিস্তান। নানকানা সাহিব হচ্ছে গুরু নানক যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটাকে বোঝানো হয়। তো 1469 সালে গুরু নানক জন্মগ্রহণ করে পাঞ্জাবের তালবন্দি গ্রামে, জানো তোমরা, তালবন্দি গ্রামে, তালবন্দি গ্রামে। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন কে? নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল কে? বখতিয়ার খলজি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। তো এই নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করার একটা ইতিহাস আছে জানো তো, খুব হাসির ঘটনা নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করার কারণ। কারণ বখতিয়ার খলজি যখন এক এক করে যখন আমাদের মানে পূর্ব ভারতের দিকে যখন সে হামলা করতে করতে আসে, তো যেমন প্রথমে বিহারে যখন ঢুকে যখন হামলা করে, তো সেই সময় ও এক একটা জায়গায় স্থাপত্য যেসবগুলো দেখেছে প্রায়ই ও ধ্বংস করেছে। তো নালন্দা বিশ্ববিদ্যালয় যখন সে দেখতে পায়, সে ভেবেছিল এখানে মনে হয় প্রচুর সোনা দানা বা প্রচুর মনে হয় কোনো সম্পদ রয়েছে, এমন কিছু একটা ব্যাপার রয়েছে যে এত বড় একটা স্থাপত্য, সে সেখানে গিয়ে ফার্স্ট ওখানে হামলা করে এবং হামলা করার পরে গিয়ে দেখে ওখানে কিছু পায় না, শুধু বই খাতা ছাড়া কোনো কিছু পায় না। তো মানে প্রায় বখতিয়ার খলজি সেখানে বোকা হয়ে যায়। তো তারপরে সে রাগবশত নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে। মানে একটা হাসির একটা ইতিহাস এটা, ঠিক আছে। তো এইভাবে মনে রাখবে বখতিয়ার খলজি। চলো নেক্সট কোশ্চেনে আসি। নিম্নলিখিতদের মধ্যে কে ডান্ডি পদযাত্রায় অংশ নেননি? দেখো ডান্ডি পদযাত্রায় অংশ নেননি সরোজিনী নাইডু, মহাত্মা গান্ধী, আব্বাস তৈয়বজি নাকি বি আর আম্বেদকর? সঠিক অ্যান্সার কী করবো আমরা এখানে? ডান্ডি পদযাত্রা। ডান্ডি পদযাত্রা বলতে 12ই মার্চ, তাহলে ডান্ডি পদযাত্রা হয় 12ই মার্চ 1930, যেটাকে আমরা বলি লবণ সত্যাগ্রহ, তাই তো? এর মাধ্যমে কী হয়, আমাদের আইন অমান্য আন্দোলন শুরু হয়, আইন অমান্য আন্দোলন শুরু হয়। তো এই দেখো এই ডান্ডি পদযাত্রায় কে অংশ নেননি বলেছে, তাহলে এখানে বি আর আম্বেদকর সঠিক অ্যান্সার করবো। কারণ কি দেখো সরোজিনী নাইডু, এবার দেখো অপশন, ডান্ডি পদযাত্রা শুরু করেছিল কে? মহাত্মা গান্ধী। সেটা কোথায় থেকে শুরু করেছিল? গুজরাটের সবরমতী আশ্রম থেকে, তাই তো? গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডি পদযাত্রা শুরু করেছিলাম। 78 জন সদস্য ছিল। কতজন সদস্য নিয়ে শুরু করেছিল? 78 জন। যদিও রাস্তায় প্রচুর পরে জনগণকে সমর্থন দিয়েছিল। তো সেই সময় মহাত্মা গান্ধী সবসময় যিনি প্রথম সঙ্গ দিয়েছিলেন তিনি হলেন সরোজিনী নাইডু। ঠিক আছে, তাহলে মহাত্মা গান্ধীর সঙ্গে সঙ্গে ছিলেন সরোজিনী নাইডু। তারপরে দেখো এই মহাত্মা গান্ধী যখন এই সবরমতী আশ্রম থেকে যখন গুজরাটে ডান্ডি যাত্রা শুরু করলেন, তো তারপরে যখন আইন অমান্য আন্দোলন শুরু হয়, তো আইন অমান্য আন্দোলনের ফলে মহাত্মা গান্ধীকে প্রথম অ্যারেস্ট করা হয়। তো মহাত্মা গান্ধীকে অ্যারেস্ট করার পরে এই আইন অমান্য আন্দোলনের যে মেন দায়িত্বে নেয় তিনি ছিলেন বদরুদ্দিন এই আব্বাস তৈয়বজি। ঠিক আছে, আব্বাস তৈয়বজিকে দায়িত্ব দেওয়া হয়। এই কোশ্চেনটা পরীক্ষায় WBCS prelims, WBCS main, even WBP KP-তেও এসেছে যে মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলনে অ্যারেস্ট হওয়ার পরে কে আইন অমান্য আন্দোলনের প্রধান দায়িত্ব নেন? তো দায়িত্ব নিয়েছিলেন আব্বাস তৈয়বজি। এবং ঠিক আব্বাস তৈয়বজির যখন তারপরে আবার এমনভাবে কোশ্চেন দিতে পারে যে আব্বাস তৈয়বজি অ্যারেস্ট হওয়ার পরে তাহলে দায়িত্ব কে নিয়েছিলেন? তো আব্বাস তৈয়বজি অ্যারেস্ট হওয়ার পরে দায়িত্ব নিয়েছিলেন সরোজিনী নাইডু। ওকে, তাহলে এখান থেকে এই কোশ্চেনগুলো পরীক্ষায় আসে। চলো এবার নেক্সট কোশ্চেনে আসি। বিশ্ব ঐতিহ্য দিবস বা ওয়ার্ল্ড হেরিটেজ ডে কবে পালন করা হয়? দেখো ওয়ার্ল্ড হেরিটেজ ডে পালন করা হয় আমাদের 18ই এপ্রিল। সঠিক অ্যান্সার কি? 18ই এপ্রিল। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। কল্পতরু উৎসব, কল্পতরু উৎসবের সঙ্গে কোন ধর্ম সম্পর্কিত? দেখো কল্পতরু উৎসবের সঙ্গে বৌদ্ধ, হিন্দু, ইসলাম নাকি শিখ? তো কল্পতরু উৎসবের সঙ্গে আমাদের হিন্দু ধর্ম সম্পর্কিত। এবার কল্পতরু উৎসবের সঙ্গে হিন্দু ধর্ম সম্পর্কিত এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। দেখো এই কল্পতরু উৎসবটা আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব, এই রামকৃষ্ণ পরমহংসদেব যখন ক্যান্সারে আক্রান্ত, অর্থাৎ লাস্ট স্টেজে যখন তিনি মারা যাবেন, সেই মুহূর্তে এই রামকৃষ্ণ পরমহংসদেব কলকাতায় তিনি এই কল্পতরু উৎসবের প্রচলন করেন। অ্যাকচুয়ালি ইনি নন, এনার যে শিষ্যরা ছিলেন তেনারা এই কল্পতরু উৎসবটা চালু করেছিলেন। তো কল্পতরু উৎসবে এখনও বর্তমানে কল্পতরু উৎসব হয়, সেটা হচ্ছে 1 জানুয়ারি। ঠিক আছে, প্রতি বছর 1 জানুয়ারি এই কল্পতরু উৎসব হয়। তাহলে কল্পতরু উৎসবের সাথে কে সম্পর্কিত যদি আসে তাহলে হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব। ঠিক আছে, চলো এবার নেক্সট কোশ্চেনে আসি। কোন রাজ্য সরকার লাডলি বেহনা যোজনা চালু করেন? এখন লাডলি বেহনা যোজনা, তাহলে লাডলি বেহনা যোজনা দেখো চালু করেছে আমাদের কোন রাজ্য সরকার বলেছে? মধ্যপ্রদেশ রাজ্য সরকার। দেখো লাডলি বেহনা যোজনা হচ্ছে আমাদের লাইক কন্যাশ্রী, এই সরি কন্যাশ্রী বলছি, আমাদের যেমন লক্ষ্মীর ভাণ্ডার, ঠিক লক্ষ্মীর ভাণ্ডারের মতোই, ঠিক আছে। তো মধ্যপ্রদেশের রাজ্য সরকার চালু করেছে, এরাও সেম একই রকমভাবে মহিলাদের ক্ষমতায়নের জন্য 1000 টাকা করে দিয়ে থাকে। বর্তমানে এটা 1250 টাকা করে বর্তমানে দিচ্ছে। ওকে, তাহলে এটা কোন রাজ্য সরকার যদি বলা হয় তাহলে হচ্ছে মধ্যপ্রদেশের রাজ্য সরকার। মানে শুধু আমাদের রাজ্যই কেন ভুগবে, সব রাজ্যই ভুগুক, তাই না? তো লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আমাদের রাজ্য যেমন ভুগছে, অন্যান্য রাজ্য ভুগুক, ব্যাপারটা এরকম। তো তারাও দিচ্ছে মধ্যপ্রদেশের রাজ্য সরকার। তো চলো নেক্সট কোশ্চেন আসি, অর্থশাস্ত্র রচনা কোন প্রাচীন ভারতীয় দার্শনিকের বিখ্যাত? দেখো চাণক্য, মহাবীর, বুদ্ধ। আমি জানি অর্থশাস্ত্র তোমাদের ফার্স্ট আগে মাথায় হিট করবে যে অর্থশাস্ত্র এখানে অপশানে নেই, কে রচনা করেছিলেন, তোমরা কৌটিল্য খুঁজছো, কিন্তু দেখো আমি কৌটিল্যর এ নাম দিয়ে দিয়েছি চাণক্য। তো সঠিক অ্যান্সার কি? চাণক্য। তাহলে কৌটিল্যের অপর নাম কি জানি আমরা? তাহলে কৌটিল্যের অনেক অপর নাম হচ্ছে চাণক্য। তো অর্থশাস্ত্র, এই অর্থশাস্ত্র থেকে একটা কোশ্চেন আমি বলি, এই অর্থশাস্ত্র কি বিষয় জানো? অর্থশাস্ত্র হচ্ছে রাজনৈতিক একটা বুক, ঠিক আছে। অর্থশাস্ত্র রাজনৈতিক একটা বুক, স্পেলিং মিস্টেক হয়েছিল, রাজনৈতিক বই। চলো তারপরে ভগৎ সিং কাদের হত্যা করার জন্য গ্রেপ্তার হন? দেখো ভগৎ সিং কাদের হত্যা করার জন্য মানে এ হন, গ্রেপ্তার হন, তাহলে অ্যান্সার হবে স্যান্ডার্স, কার্জন, ওয়েলিংটন নাকি সাইমন? স্যান্ডার্সকে হত্যা করার কারণে, কারণ ভগৎ সিং 1928 সালে হত্যা করতে চেয়েছিল স্কোয়াটকে, ইংরেজ যে এ ছিল স্কোয়াট, কারণ এই স্কোয়াট ছিল হচ্ছে সাইমন কমিশন আন্দোলনের সময়, এই সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সময় লালা লাজপত রায়কে যে আঘাত করেছিলেন বা হত্যা করা হয়, তো তার জন্য দায়ী করা হয়েছিল স্কটকে, ভগৎ সিং তাকে দায়ী করেছিল। তো সেই কারণে ভগৎ সিং এই স্কটকে হত্যা করতে চেয়েছিলেন, ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব তিনজনে। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি ওকে হত্যা না করে ভুলবশত স্যান্ডার্সকে হত্যা করেন, যে কারণে পরবর্তী ক্ষেত্রে ভগৎ সিংকে লাহোর ষড়যন্ত্র মামলার মাধ্যমে মামলাতে ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব, ও দুই সহযোগী ছিল, একজন ছিল রাজগুরু আর একজন ছিল সুখদেব, তিনজনকে ফাঁসি দেওয়া হয়। ওকে, চলো এবার নেক্সট কোশ্চেন আসি। ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার। তা ভারতবর্ষের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? দেখো রাধিকা কুমারস্বামী, জ্যোতি তানেজা নাকি VS Ramadevi? তাহলে প্রথম মহিলা বলেছি, তাহলে প্রথম মহিলা যখন আসবে আমাদের VS Ramadevi. আর প্রথম যদি নির্বাচন কমিশনার বলা হয় তাহলে আমাদের অ্যান্সার হবে সুকুমার সেন।
সুকুমার সেন। ঠিক আছে, ভারতবর্ষে নির্বাচন কমিশন কত নম্বর আর্টিকেলে দেখতে পাই আমরা? 324 নম্বর আর্টিকেলে। নির্বাচন কমিশন টোটাল একজন চিফ থাকেন, অর্থাৎ একজন প্রথম থাকবেন, মানে এ থাকবে, আর তার সঙ্গে দুজন সহযোগী থাকেন। তাহলে টোটাল নির্বাচন কমিশন থাকেন তিনজন। ঠিক আছে, কিন্তু এই ব্যবস্থাটা আগে যখন ভারতবর্ষে 1950 সালে নির্বাচন কমিশন গঠন হয় তখন থেকে কিন্তু একজনই ছিলেন। এই দুজন পরবর্তী ক্ষেত্রে অ্যাড হয়, যেটা হয়েছে 1989 সালে। 1989 সাল থেকে বর্তমানে তিনজন নির্বাচন কমিশনার রয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। অপারেশন মেঘদূত। অপারেশন মেঘদূত কোন অঞ্চলের সঙ্গে সম্পর্কিত? দেখো, অপারেশন মেঘদূত হচ্ছে ভারতবর্ষের সিয়াচেন দখলকে নিয়ে, অ্যাকচুয়ালি সিয়াচেন দখল নয়, তো একটা সময়, সালটা এক্স্যাক্টলি আমার মনে নেই, যাই হোক, তো সেই সময় এই পাকিস্তান চেয়েছিল যে এই সিয়াচেনটাকে দখল করতে। তো পাকিস্তান সিয়াচেনকে দখল করবে এটা ভারতবর্ষের ইন্টেলিজেন্সরা জানতে পারে এবং তারা ভারতের যে সেই সময় যে ভারতের সেনাকর্তাদেরকে জানায় এবং তারা সিয়াচেনকে দখল করে রাখে এবং বর্তমানে ভারতবর্ষের সবথেকে উঁচু যে যুদ্ধক্ষেত্র সেটা হচ্ছে সিয়াচেন। ওকে, অপারেশন মেঘদূত কোন অঞ্চলের সাথে সম্পর্কিত? সিয়াচেন। নেক্সট কোশ্চেন, নেক্সট এবং আজকে লাস্ট কোশ্চেন, ভারতের কোন হাইকোর্ট প্রথম ই-ফাইলিং ব্যবস্থা চালু করেছেন? প্রথম ই-ফাইলিং অর্থাৎ ডিজিটাল ফাইলিং ব্যবস্থা চালু করেছেন। ডিজিটাল ফাইলিং ব্যবস্থা মাদ্রাজ হাইকোর্ট 2010 সালে প্রথম চালু করেছে। ঠিক আছে, এবার এখান থেকে দেখো হাইকোর্ট যেহেতু আসলো, হাইকোর্ট থেকে কয়েকটা কোশ্চেন আসে যে ভারতবর্ষের প্রথম হাইকোর্ট কোনটা? ভারতবর্ষের প্রথম হাইকোর্ট 1962 সালে, সরি 1862, 1962 ভুল বলেছিলাম আমি, ভুল বলছিলাম, যাই হোক 1862। তো 1862-তে আমাদের তিনটে প্রথম হাইকোর্ট চালু হয়, একটা হচ্ছে বোম্বে, সরি আগে কলকাতা, বোম্বে আর হচ্ছে মাদ্রাজ। আচ্ছা, কলকাতা, বোম্বে, মাদ্রাজ, এই তিনটে হাইকোর্ট চালু হয় 1862 সালে। ঠিক আছে, তাহলে ভারতবর্ষের সব থেকে প্রাচীন যদি বলা হয় হাইকোর্ট কোনটি, তাহলে হচ্ছে কলকাতা হাইকোর্ট। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। আজকে 25টা কোশ্চেন তোমাদের কমপ্লিট হলো, একটু সময় বেশি লাগলো কারণ অনেক আজকে বেশি ডিসকাস করে ফেলেছি। তো তোমাদের যদি ডিসকাশন বেশি খারাপ লাগে তাহলে আমি বলবে, কমেন্ট করবে, কারণ আমি চেষ্টা করবো তাহলে আরও শর্টে এমসিকিউগুলো শেষ করার চেষ্টা করেছি। তোমাদের যে যে জায়গাগুলোর প্রয়োজন এবং ইনফরমেশান যতটুকু দরকার একদম কমপ্লিট ইনফরমেশান দেওয়ার। এমন নয় যে আধা আধা ইনফরমেশান দিলাম, ফ্রিতে পড়াচ্ছি মানে এইটুকু দিলাম বাকি টাকা আমার পেড করতে পাবে, এরকম কোনো ব্যাপার নেই। আমি যেটা করাবো সেটা কমপ্লিট করাবো, কোনো রকম কোনো খামতি থাকবে না পড়ানোর ভিতরে। তোমাদের জন্য যতটুকু করার একদম কমপ্লিট দিয়ে দেবো। তো আশা করছি আজকে তোমাদের 25টা কোশ্চেন খুব ভালো লাগলো। তো চলো নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে নতুন কোনো আবার 25টা কোশ্চেন নিয়ে আলোচনা হবে। Thank you, bye.